সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে আমি আপনাদেরকে ছাগলের পেট মুচড়ানি বা পেট কামড়ানি নিয়ে আলোচনা করব। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে একটি খাসি বাচ্চা রয়েছে, যেটা পেট ব্যথার সমস্যা। সে সম্ভবত মালিকের তথ্য মতে শোনা গেছে ধান খেয়েছিল, ধান খাওয়ার পর তার এই রকম সমস্যা হয়েছে। সাধারণত খাসি বা ছাগল তারা যদি কার্বোহাইড্রেট জাতীয় যেমন ধান, ভাত, এরপর আপনার রয়েছে খুদ জাতীয় জিনিস খায়, তাহলে এই রকম সমস্যা হয়ে যেতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের কীটনাশক মিশ্রিত জিনিস যদি খেয়ে ফেলে তাহলেও ছাগলের পেট মুচড়ানো বা পেট ব্যথা হতে পারে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এই ছাগলটি কিভাবে তার শরীরটাকে একটু টানা দিচ্ছে। এই অবস্থায় ছাগলের পেটে ব্যথা থাকে এবং ছাগল সমানে উঠবস করতে থাকে। যেহেতু এটা প্রাথমিক পর্যায়ে, এটা শুধুমাত্র আপনারা দেখতে পাচ্ছেন যে ছাগলটি টানা দিচ্ছে, এভাবে টানা দিয়ে দাঁড়িয়ে থাকছে। তো যখন সমস্যা বেশি হয়ে যায় তখন ছাগল সমানে উঠে এবং শুয়ে পড়ে, উঠে এবং শুয়ে পড়ে, এরকম অবস্থা হয়, চিল্লাচিল্লি শুরু করে। এই অবস্থায় ছাগলের খাবার দাবার বন্ধ হয়ে যায়, ছাগল খাবার খেতে চায় না, প্রস্রাব হলে হতেও পারে, পায়খানা হওয়া বন্ধ হয়ে যায় এবং পেট ফাঁপা শুরু করে দেয়। তো এই সমস্যাটি যদি আপনার ছাগল বা খাসির হয় তাহলে কোনোভাবেই দেরি করবেন না, দেরি না করে অবশ্যই আপনারা চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা শুরু করবেন। তো বন্ধুরা, এই ছাগলটিকে আমি যে প্রাথমিক চিকিৎসা দিয়েছি সেটি হলো, এই ছাগলটিকে প্রথম অবস্থায় আমি অ্যালারব্যাট ইনজেকশন এক সিসি মাংসের ভেতরে দিয়ে দিয়েছি এবং পরবর্তীতে প্রোটিনেক্স ইনজেকশন দুই সিসি মাংসে দিয়ে দিয়েছি। এই ছাগলটিকে এই সমস্ত ইনজেকশন দেবার পর আমি ছাগলটিকে কিছুক্ষণ রেখে পরবর্তী থেকে ছাগলটিকে শুইয়ে বাকি চিকিৎসাগুলো দিয়েছি। ছাগলের জগুলার বেইনে অ্যালজিন নামক যে ইনজেকশনটি রয়েছে সেই ইনজেকশনটি আমি দিয়েছি। অ্যালজিন ইনজেকশনটি হচ্ছে মানুষের ইনজেকশন, যেটি আপনারা মানুষের ওষুধপত্র বিক্রি করে অথবা যে কোনো ড্রাগসের দোকান থেকে আপনারা নিতে পারবেন। ইনজেকশনের নামটি হচ্ছে অ্যালজিন। অ্যালজিন ইনজেকশন ছোটো একটি কাচের বোতলে থাকে, সেটি আপনারা ভেঙে সিরিঞ্জের সাহায্যে নিয়ে সেটা ছাগলের যদি জগুলার ভেইন বা শিরাতে দিতে পারেন তাহলে খুব দ্রুত কাজ করবে। এছাড়াও এই ছাগলটিকে আমাদেরকে পেটের সমস্যাগুলো দূর করার জন্য অবশ্যই ববি কেয়ার নামক যে পাউডারটি রয়েছে সেই পাউডারটি চার ভাগের এক ভাগ করে এই ছাগলটিকে খাওয়াতে হবে। এরপর আমাদের জাইমোভেট জাতীয় হজমের যে পাউডার পাউডারগুলো বাজারে পাওয়া যায় সেই সমস্ত পাউডারগুলো খাওয়াতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন খাসিটিকে শুয়ানোর পর আমাদেরকে এইভাবে জগুলার ভেইন বা ছাগলের যে শিরাটি রয়েছে সেই শিরাটি বের করতে হবে। খুব সাবধানে শোয়াতে হবে। ছাগলের ভেইন যেহেতু খুবই চিকন, তাই একটু পানি দিয়ে ছাগলের পশমটাকে আমরা দাবিয়ে নিব। নেবার পর আমরা চাপ দিয়ে ধরে সেখানে আমরা জগুলার ভেইনটা খুঁজে বের করার চেষ্টা করব এবং পরবর্তীতে জগুলার ভেইনে আমরা সিরিঞ্জ ঢুকিয়ে এর সুই ঢুকিয়ে এরপর আমরা টান দিয়ে দেখব যে ব্লাড পেয়েছে কিনা। দেখতে পাচ্ছেন আপনারা ব্লাড পেয়েছে, সেজন্য রক্ত উঠে গেছে। এখন ধীরে ধীরে খুবই ধীরে ধীরে আমরা ইনজেকশনটা পুশ করে দেব। তো ছাগলের যদি এই সমস্যা থেকে আপনারা বাঁচতে চান তাহলে ছাগলকে অবশ্যই খুদ, ভাত এবং ধান জাতীয় জিনিস থেকে খাওয়ানো থেকে বিরত থাকতে হবে এবং যেন কোনো প্রকার কীটনাশক মিশ্রিত খাদ্য না খায় সেদিকে খেয়াল রাখতে হবে। এবং ছাগলকে ঔষধ যদি খাওয়াতে হয় তাহলে সেটা যদি পাউডার জাতীয় হয় সেটা আপনাকে গুলে সিরিঞ্জের সাহায্যে ধীরে ধীরে খাওয়াতে হবে। আপনারা আমি যে পদ্ধতিতে এই ছাগলটিকে চিকিৎসা করেছি, যদি আপনারা সেই পদ্ধতিতে এই ছাগলটিকে চিকিৎসা করেন বা আপনাদের ছাগলকে চিকিৎসা করেন তাহলে ছাগলটি খুবই দ্রুত সুস্থ হয়ে যাবে। যদি কোনো পরামর্শের দরকার পড়ে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।